নির্বাচন এলেই জমে উঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তিতর্ক, সেই সব নিয়ে ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে সিলেট থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, আপনার কাছে জানতে চাই যে সিলেটের সাধারণ মানুষেরা অর্থাৎ তরুণরা আসলে কি ভাবছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, কি কেমন জনপ্রতিনিধি চান তারা?
ধন্যবাদ। আসলে অনেক আগে থেকে আমরা শুনে আসছি, ভোট আসলে বলা হয় ভোট উৎসব, অর্থাৎ একটা উৎসবময়তা থাকে, মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের একটা স্বপ্ন থাকে। তো সিলেটও আসলে এর ব্যতিক্রম নয়। সিলেটে আজকে আমার সাথে আড্ডায় রয়েছেন তরুণ প্রজন্মের কয়েকজন প্রতিনিধি, এছাড়াও আরো কয়েকজন যারা তরুণদের নিয়ে কাজ করেন তারা আছেন। প্রথমে একটু জানবো তাদের কাছে তাদের কি পরিকল্পনা। তো আমরা এখন একটু আপনার সাথে কথা বলবো। আপনি তো তরুণ ভোটার, আপনার স্বপ্ন কি বা চাওয়া পাওয়া কি ভোট নিয়ে?
এটা আমার প্রথম ভোট। আমরা 2024-এর পর <clears throat> বিরাট একটা পট পরিবর্তন দেখেছি। তো আমরা ছোটবেলা থেকে যেটা দেখে আসছি, ভোটের আগে আমার মাকে বা বাবাকে ভোট প্রার্থী নিজে অথবা ওনার কোনো আত্মীয় স্বজন এসে বলছে, দাদা ভোটটা দেলাইও, বা মাকে বলতেছেন যে বৌদি ভোটটা দেলাইও। তারপরে কোনোদিন আসলে প্রার্থী বা ওনার আত্মীয় স্বজন কাউকেই আসলে তেমন ভাবে দেখা তো যায় না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আশ্বাস ওনারা দেন সেই আশ্বাস মোতাবেক যদি 100 ভাগের মধ্যে 10 ভাগও কাজ হতো তাহলে হয়তো অন্যরকম চিত্র আমাদের দেখতে পেতাম। আমরা সেটা পাই না। আমার যেহেতু প্রথম ভোট, আমার আশাটা ওইরকম যে আমরা যেটা আগে আমরা শুনে থাকি যে ওইটা হবে ওইটা হবে, আমরা যেন
আপনাদের প্রত্যাশার যাতে প্রতিফলন ঘটে সেটাই চাওয়া। আরেকজনের সাথে একটু কথা বলবো। আপনি তো তরুণদের নিয়ে কাজ করছেন, ছোট্ট করেই জানবো আসলে এই তরুণদের ভাবনা বা আপনাদের ভাবনাটা আসলে কতটুকু চাওয়াটা।
যেহেতু 2009-এর পর বছর পর হওয়ার প্রত্যাশা আছে, ফার্স্ট ভোটটা নির্বিঘ্নে দিতে পারে। প্রার্থীরা এটা অ্যাসিওর করতে হবে যে যাতে ইলেকশন ডেটা স্মুথ হয় এবং প্রত্যেকে যাতে তার নিজ প্রার্থীকে ভোট দিতে পারে,
মানে তাদের নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে। আপনার কাছে আবার আসবো, আপনি একটু বলবেন আপনার এলাকা ভিত্তিক সমস্যা নিয়ে আপনাদের চাওয়াটা কি ছোট্ট করে?
জি, আমার বাড়ি হচ্ছে গোয়াইনঘাটে, সিলেট ৪ আসন। আসলে অবকাঠামো উন্নয়ন যদি আমরা বলি, ২০০৬-এর পর থেকে অবকাঠামো উন্নয়ন নাই বললেই চলে। তো আমাদের যে শিক্ষা ব্যবস্থা বা ওই যে আমাদের রাস্তাঘাট, বিশেষ করে যেটা বলি, মানে গোয়াইনঘাটের ম্যাক্সিমাম রাস্তাটার অবস্থা খুবই জরাজীর্ণ, মানুষ স্বাভাবিকভাবে চলতে পারে। জি জি, পর্যটন আসলে এটা বলি যদি নামে মাত্র, কিন্তু উন্নয়নের দিক দিয়ে বা পর্যটন শিল্প খাতটা খুবই দুর্বল আমাদের এলাকায়। আমরা চাই যে পর্যটন শিল্পটা এগিয়ে নিতে হলে যে রাস্তাঘাট উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, এটা খুব গুরুত্ব দিতে হবে।
বুঝতে পেরেছি, পর্যটন এলাকার বাসিন্দা উনি, তিনি বলছিলেন। আপনি সিটি কর্পোরেশনের বাসিন্দা, আপনার চাওয়াটা যদি ছোট্ট করে বা ভাবনাটা নির্বাচন কেন্দ্র।
আমার যে ভাবনাটা হচ্ছে, চাওয়াটা হচ্ছে যে সিলেট সিটি কর্পোরেশন মশা এবং জলাবদ্ধতা বিশাল একটা সংকট এবং হকার যে ওকারের পুনর্বাসন বা ওকার নিয়ে যে সমস্যাটা চলতেছে, আমাদের ডিসি মহোদয় যে কাজটা করতেছে এটা অত্যন্ত প্রশংসনীয় এবং আমরা চাচ্ছি যে নেক্সটে যে ইলেকশন হবে, ইলেকশন গভর্নমেন্টে যে কাজ করে এবং জনগণের যে একটা চাওয়া পাওয়াটা আছে ওইটা যাতে ওনারা পূরণ করতে পারে।
একটু আরেকজন তরুণ প্রজন্মের সদস্য, একটু তোমার কাছ থেকে জানতে চাইবো তোমরা কি ভাবছো, একটু সামনে এসে একটু বলো।
আমরা তরুণরা আমরা চাচ্ছি যে আমাদের যাতে অন্তর্বর্তীকালীন সময়টা আর দীর্ঘ না হয়ে খুব দ্রুত সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়, এটাই আমাদের চাওয়া আর কি।
আমি এই তরুণ প্রজন্মের বলছে অন্তর্বর্তী সময়টা দীর্ঘ না হয়ে দ্রুত নির্বাচন। তো আর দুজন আছে, একটু ছোট্ট করে জানবো আপনি কি চাইছেন, একটু ছোট্ট করে।
জি, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ডিবিসি নিউজকে আমাকে এই প্রেক্ষাপটে হ্যাঁ বলছি। আর আমার চাওয়ার কথাটা হলো যে আমি প্রথমে চাচ্ছি বর্তমান গভর্নমেন্টের কাছে একটা সুষ্ঠু নির্বাচন আমরা চাই এবং আমাদের কাছে এমন একজন নেতৃবৃন্দ যাতে চলে আসে যারা অতীত থেকে বিগত 16 বছর থেকে আমরা যারা নেতৃবৃন্দ আসবে তারা যাতে বিগত 16 বছর থেকে একটা শিক্ষা গ্রহণ করে আসে, যাতে ভবিষ্যতে আমাদের জি।
অতীত থেকে শিক্ষা নিয়ে ভালো কাজ করা। আপনার কাছে একটু জানবো আপনার চাওয়াটা কি, ছোট্ট করে।
জি, ধন্যবাদ। ভোট মানে উৎসব, আর আমরা সারা দেশবাসী ন্যায় সিলেট ৬ আসনবাসীও আমরা উৎসবের জন্য অপেক্ষায় আছি। আমাদের উৎসবটা যেন আগের রাত চুরি না হয় সেই আশঙ্কাও আমাদের আছে। নির্বিঘ্নে নির্ভয়ে সবাই গিয়ে আমরা উৎসবমুখর পরিবেশে ভোট দিব। আর আমরা এমন একজন প্রার্থীকে আমরা সিলেক্ট করতে চাই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী, প্রবাসী অধ্যুষিত এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের অবকাঠামোর কোনো উন্নয়ন হয় নাই। আমাদের এমপিরা ঢাকায় থাকেন, আমরা এটা নিয়ে হতাশা আছি। এখন যারা নির্বাচিত হবেন তারাও কি ঢাকায় থাকবেন? আমরা আশা করব জনগণের পাশে থেকে জনগণের উন্নয়ন করবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। নিশ্চয়ই শুনছিলেন তরুণ প্রজন্ম সহ আরো বেশ কিছু প্রতিনিধি আছেন, তাদের প্রত্যেকেরই চাওয়া যারা আসলে নির্বাচনে নির্বাচিত হবেন তারা যেন আসলে কাজ করেন মানুষের জন্য। এই ছিল সিলেটের মানুষের প্রজন্মের ভাবনা।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণের ভাবনা।